মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পের নিহত সংখ্যা বেড়ে হাজারের সংখ্যা ছাড়িয়েছে। এ ঘটনায় আহত হয়েছে কমপক্ষে দু হাজার তিনশো ছিয়াত্তর জন, নিখোঁজ রয়েছে আরও তিরিশ জন। নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শনিবার মিয়ানমার জান্তা সরকার এ তথ্য জানিয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। এদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস আশঙ্কা করে বলছে, মিয়ানমারের ভূমিকম্পের নিহত সংখ্যা দশ হাজার ছাড়াতে পারে। ব্যাপক হতাহত ও ক্ষয়ক্ষতির ইঙ্গিত দিয়ে ইউএসজিএস লাল সতর্কতা জারি করেছে। শুক্রবার স্থানীয় সময় বেলা বারোটা পনেরো মিনিটে মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়। এর কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠ দশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের কেন্দ্র মিয়ানমারের মান্দালা শহর থেকে প্রায় সতেরো দশমিক দুই কিলোমিটার দূরে। শক্তিশালী ভূমিকম্পের পর থেকে দেশটিতে কমপক্ষে চোদ্দটি আফটারশক আঘাত এনেছে। এসব আফটারশক সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আঘাত হানার কয়েক ঘন্টার মধ্যেই আঘাত হানে, যার মাত্রা ছিল তিন থেকে পাঁচ। সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ছিল ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্প, যা বড় ভূমিকম্পের প্রায় দশ মিনিট পরেই আঘাত হানে। এর মধ্যে দুটি চার দশমিক নয় এবং ছয় দশমিক সাত মাত্রার আফটারশক মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে ঘটেছিল, যেখানে যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যান্যগুলো প্রধান ভূমিকম্প উত্তর এবং দক্ষিণে আঘাত হানে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।